মিষ্টি কুমড়োর ফুল আমরা যেভাবে ভেষণে দিয়ে ভাজি করে সেভাবে করব ইফতারি উপলক্ষে। বেগুনের চপ এবং আলুর চপের সাথে পাশাপাশি এখানে আমাদের মিষ্টি কুমড়া গাছে একটা ফুল দেখা যাচ্ছে, আর হয়তো আশেপাশে দুই একটা আছে। তো যা আছে তা দিয়েই হবে আজকে আমাদের এই মিষ্টি কুমড়া ফুলের ব্লগ।
তো বুড়ালো থেকে এই যে একটা,
আলহামদুলিল্লাহ একটা ফুল পাওয়া গেছে, আল্লাহ আরও যেন দুই একটা ফুল পাওয়া যায়। এখানে দুইটা ফুল আছে, আরে আরে আরেকটা ফুলই হয়ে গেছে, নিচে পড়ে গেছে, ওই যে ও নিচে পড়ে নাই, মানে নিচেই হয়ে গেছে।
এই যে এখানে দেখা যাচ্ছে এই যে দুইটা, আরেকটা আসছে কিন্তু সেটা পচে গেছে, ফুলে গেছে। এই যে আরেকটা, এগুলা চুলকায়। দেখি দেখি দেখি, এই যে আরেকটা
ওই যে আরেকটা নিচে,
নিচে আমি তো দেখতেছি না এটা। না, এটা পচে গেছে। এই যে
তো আমরা এই তিনটা ফুল পেয়েছি, এই তিনটাকেই এখন খাওয়া হবে। এখন আর কি করার আছে নি।
ওই নিচে একটা আছে, বাট ওইটা নেওয়া যাবে কিনা জানি না।
তারপরে স্যার আপনি অনেক চেষ্টা করেন প্লিজ,
আচ্ছা,
আপনি পড়ে গেলে সমস্যা নেই, পুকুরেই পড়বেন। আমি স্যারকে ধরছি পিছন দিক দিয়া।
এই যে
আলহামদুলিল্লাহ চারটা হয়েছে, চলেন
চারটা, ওকে নো, এখানে চারটা অনেক কষ্ট করে পাইছি।
আর তো নাই না।
ছোট্ট একটা গাছ পুকুরের পাড়ের এদিক দিয়ে লাগানো হয়েছে। এখানে চারটে আমরা খাবো, সুন্দর করে ভাজি করে বেসন দিয়ে মজা করে। আপনারাও চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন, বিশেষ করে যারা গ্রামে থাকেন তারাই পারেন। আমাদের এখন ফুলগুলো ধোয়া হচ্ছে খুব সুন্দর করে, কারণ এগুলো ধুইতে হবে, নাহলে অনেক ময়লা থাকে, পোকা টোকা থাকে। আমরা সুন্দর করে ধুচ্ছি। এই
এই যে আমাদের ইফতারি প্রায় অনেকটাই হয়ে গেছে, আর বাকিটা হইতেছে। আমাদের আলুর চপগুলা খুব সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এগুলো একদম লাল লাল করে ভাজা হবে, ঠিক এরকমটা। এই যে চলে আসলাম আমাদের ফুল, কুমড়োর ফুলের বড়া। ইয়ে আলহামদুলিল্লাহ, চলে আসলাম আমরা আবার পরবর্তী ধাপে। এই যে এখানে দেখা যাচ্ছে আলুর চপ, বেগুনি এবং পেঁয়াজু ভাজা। এখানে টমেটো, শসা কুচি এবং শসা সালাতের মতো করে কাটা হয়েছে লেবু সহ শরবতের জন্য। এই হচ্ছে আমার মিষ্টি কুমড়ার যেই বড়া বা ভাজি করছিলাম সেটা। আর এটা হচ্ছে এখানে আরও বড়া রয়েছে। তারপর এটা হচ্ছে আমাদের বোট। বাস এই হচ্ছে আজকের আমাদের আয়োজন ইফতারের।